সো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকেই ফিনল্যান্ডের এন্ট্রান্স এক্সাম দিয়েছেন এবং রেজাল্ট অলরেডি পাবলিশ করা শুরু হয়েছে, অনেকেই অফার লেটার পাচ্ছেন। সো যারা অফার লেটার পাচ্ছেন এই ভিডিওটি তাদের জন্য। যারা ফিনল্যান্ডের residence permit, অনেক দেশে ভিসা বলে, বাট ফিনল্যান্ডে এটাকে residence permit বলে, আর ইউরোপের ভিসা যেটা বলা হয় এটাকে ট্যুরিস্ট ভিসা বলা হয়। এক্সপ্লেন করে দিলাম শর্টে। সো ফিনল্যান্ডের স্টুডেন্ট residence পারমিটের জন্য যারা অ্যাপ্লিকেশন করবেন, অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন যে আপনার ভিডিও আছে, প্রিভিয়াস ভিডিও ওগুলো ওল্ড হয়ে গেছে, নতুন করে ভিডিও তৈরি করে দেন। হ্যাঁ, এই ভিডিও আপনাদের জন্য। 2025 সালের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি আপনাদেরকে জানাবো যে কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে ফিনল্যান্ডের residence permit এ অ্যাপ্লিকেশন করার জন্য, বাংলাদেশিদের জন্য যারা বাংলাদেশ থেকে ফিনল্যান্ডে আসবেন। আগেই বলে নিচ্ছি, ফিনল্যান্ডে বর্তমান জব ক্রাইসিস চলছে, অনেক জব ফিল্ডে হয়তো জব পাওয়া কঠিন হবে স্টুডেন্টদের জন্য, বাট অনেকেই জব পাচ্ছে। একটু আপনাদেরকে প্রিপেয়ার হয়ে আসতে হবে, বেশি টাকা নিয়ে আসতে হবে এক বছরের, যাতে ব্যাকআপ থাকে ফিনল্যান্ডে আসার আগে। এটা আপনারা প্রিপারেশন নিয়ে আসবেন, অল্প টাকা নিয়ে এসে যাতে আপনাদের কোনো ধরনের মানসিক ফাইন্যান্সিয়াল কোনো ধরনের সমস্যা যাতে আপনাদের না পড়তে হয়, সেজন্য আগেই আপনাদেরকে ওয়ার্নিং দিয়ে দিচ্ছি। সো চলেন ভিডিওটি শুরু করি। সো অফার লেটার পাওয়ার পরে প্রথম যে কাজটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে টিউশন ফিসটা দিয়ে দিতে হবে। সো টিউশন ফিস দেওয়ার একটা ডেডলাইন থাকে এবং টিউশন ফিস যখন আপনাকে অফার লেটার দেওয়া হয় তো আপনার আর্লি বার্ড ডিসকাউন্ট দেয়, একটা ডেডলাইন দেয়, স্কলারশিপ থাকতে পারে। সো এই ডেডলাইনের ভিতরে টিউশন ফিস দেওয়া হয়ে গেলে ইউনিভার্সিটিকে একটা ইমেল দিবেন এবং বলবেন যে আপনার অ্যাডমিশন লেটার যাতে পাঠায় দেয় যে আপনি টিউশন ফিস দিচ্ছেন। That's it, admission letter চলে আসছে। দেন নেক্সট স্টেপ, আপনার একটা পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। যদি অলরেডি ব্যাংক অ্যাকাউন্ট এক্সিস্ট করে বা থেকে থাকে তাহলে তো ওইটাই ইউজ করতে পারেন, আর যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে নতুন করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হবে। এখন যেটা হচ্ছে টিউশন ফিস দেওয়ার বিষয়টা একটু বলে নিই যে টিউশন ফিস দেওয়ার জন্য আপনার একটা স্টুডেন্ট ফাইল খুলতে হয়। অনেক ব্যাংকে খুলে থাকে, সিটি ব্যাংক বা প্রিমিয়ার ব্যাংক, অনেক প্রাইম ব্যাংক এরা খুলে থাকে। এখান থেকে যদি আপনি স্টুডেন্ট ফাইল খুলেন ওখানেই আপনি অ্যাকাউন্ট করতে পারেন, এটাই বেটার হবে। আর যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে তারা আপনাদের এক্সিস্টিং অ্যাকাউন্টটা ইউজ করবেন। সো আপনার অ্যাকাউন্টে প্রুফ করতে হবে 9600 ইউরো সম পরিমাণ এক বছরের লিভিং কস্ট। আগে যেটা 7000 সামথিং ছিল, আগে ছিল প্রতি মাসে 560, 560 ইউরো প্রতি মাসে, আর সেটা এখন থেকে আপনাদেরকে দেখাইতে হবে 800 ইউরো পার মান্থ। সেটা এক বছরে আসে 9600, 9600 130 দিয়ে গুণ করেন প্রায় 13 লাখ বা এরকম একটা অ্যামাউন্ট, অ্যাপ্রক্সিমেটলি এরকম একটা অ্যামাউন্ট আসবে। আপনারা নিজেরা ক্যালকুলেশন করে দেখেন, যেহেতু টাকা আপ ডাউন করে। সো এই টাকাটা আপনার পার্সোনাল অ্যাকাউন্টে রেখে সেটার ব্যাংক স্টেটমেন্ট আপনার নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে যেটা হয় স্টুডেন্টরা ম্যাক্সিমামই কাজ করে না। এই যে 9600 ইউরো সমপরিমাণ যে বাংলা টাকা 13 লাখ টাকা, 13 লাখ টাকা কোথা থেকে আসলো, এটার কিন্তু সোর্স দেখাইতে হবে আপনার। আপনার অ্যাকাউন্টে এই 13 লাখ টাকা কিভাবে আসলো? সো আমি সুন্দর করে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটা পুরোটা দেখবেন। সো আপনার একটা অ্যাকাউন্ট লাগবে এবং ওই অ্যাকাউন্টে আপনার 13 লাখ সমপরিমাণ এক বছরের টাকা, যদি আপনি একলা হন। যদি আপনার স্পাউস থাকে সেক্ষেত্রে যে টাকাটা আসবে অ্যারাউন্ড 23 লাখ বা 24 লাখ টাকা আসে, সেটা আপনার শো করতে হবে। এবং এই ইনফরমেশনগুলো আপনার migri.fi এবং enterfinland.fi এই দুইটা সাইট থেকে খুঁজে বের করতে পারবেন। কিন্তু আমার ভিডিওতে আমি খুব অল্প সময়ের ভিতর সব ইনফরমেশন দিয়ে দিচ্ছি। সো আমাদের দেশে যেটা হয় যে সোর্স অফ ফান্ড স্টুডেন্টরা দেখাইতে পারে না, কারণ তারা হয়তো জব করে না বা ব্যবসা করে না, তারা হয়তো পড়ালেখা শেষ করে ফ্যামিলি থেকেই হয়তো তাদেরকে স্পন্সর করা হয়। সো বেসিকলি যে আপনাকে টাকাটা দিবে তাকে আপনার স্পন্সর ধরতে হবে বা স্পন্সর বলা হবে। সো আপনার বাবা হইতে পারে, মা হইতে পারে, যে কেউ হইতে পারে স্পন্সর। নর্মালি ব্লাড রিলেটেড হইলে ভালো, বা যদি এই ধরনের সম্ভব না হয় তাহলে তো আপনার দুঃসম্পর্কের আত্মীয়, ভাই, বোন, চাচা, খালু যেই হোক না কেন কোনো সমস্যা নাই। আপনার এটা একটা যেটা এফিডেভিটে রিটেনে দেখাই দিবেন যে সে আপনার রিলেশনে কি হয় এবং সে আপনাকে টাকাটা কেন দিয়েছে এবং সে কি করে, এগুলা একটা এফিডেভিটে লিখে দিলে বেটার হয় ইংলিশে। টাকাটা আপনার স্পন্সর আপনাকে দিচ্ছে, এইভাবে করবেন যে আপনার স্পন্সরের অ্যাকাউন্ট থেকে টাকাটা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন। ইজি সলিউশন, সেক্ষেত্রে আপনার এক্সপ্লেনেশন বেশি দিতে হবে না। এমন অনেকে করে যে নিজের অ্যাকাউন্টে নিজে ডিপোজিট করে, পরবর্তীতে এগুলা সমস্যার সৃষ্টি হয়। সো সমস্যা এড়ানোর জন্য একটা স্পন্সর অ্যাকাউন্ট থেকে ডিরেক্ট ট্রান্সফার করবেন টাকাটা আপনার অ্যাকাউন্টে, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। এখন এই টাকাটা স্পন্সর কোথা থেকে পেলো সেটাও একটা দেখার বিষয়। স্পন্সর আপনার যেই হোক না কেন টাকাটা তো সে লিগালি পেয়েছে কিনা সেটা দেখার বিষয়। লিগালি সেটা যদি আপনি দেখতে চান তাহলে তার সোর্স অফ ফান্ড হতে পারে, জব হইতে পারে, ব্যবসা হইতে পারে, এগুলোর ডকুমেন্টস আপনাদেরকে দেখাইতে হবে। এখন যদি জব হয় তাহলে কি ডকুমেন্টস দেখাইতে হবে? তার জব সার্টিফিকেট, পে স্লিপ 6 মাসের, তার টিন সার্টিফিকেট, সে ট্যাক্স দিচ্ছে কিনা বা কত বছরে কত ট্যাক্স রিটার্ন দেয়। দেন হচ্ছে তার যদি এমপ্লয়ি কার্ড থাকে এটা দিতে পারেন, তার পাসপোর্টের ফটোকপি দিতে হবে এবং তার ব্যাংকের 6 মাসের ব্যাংক স্টেটমেন্টটা আপনার আপলোড করতে হবে এন্টার ফিনল্যান্ডে, এবং সাথে আপনার ব্যাংকের 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট আপলোড করতে হবে। এখন যদি নতুন অ্যাকাউন্ট হয় তাহলে তো আর 6 মাসের স্টেটমেন্ট আপনি পাবেন না, হয়তো 1 মাসের স্টেটমেন্টই ইনাফ। এইটা ছিল হচ্ছে মেইন ইম্পর্টেন্ট ইনফরমেশন। আর যদি স্পন্সর ব্যবসায়ী হয় তাহলে কি করবেন, তার ট্রেড লাইসেন্সটা এক্সট্রা লাগবে, তার হচ্ছে বিন থাকতে পারে, টিন থাকতে পারে, এগুলা এক্সট্রা যে পেপারগুলো আছে সেগুলো কালেক্ট করে আপলোড করে দিবেন। সিএ অ্যানালাইসিস করা লাগে না, সিএ অনেকে চার্টার্ড অ্যাকাউন্ট দিয়ে অ্যানালাইসিস করে বিজনেসের, এগুলা লাগে না। বাট অনেকে বলে যে এফিডেভিটটা না দিলেও হয়। এফিডেভিটটা দিবেন কেন? কারণ ইমিগ্রেশন অফিসাররা তো আসলে জানে না সে কি করে, কেন দিচ্ছে টাকা, হয়তো পরবর্তীতে আপনার কাছে এক্সপ্লেনেশন চাবে। সো এক্সপ্লেনেশন চাওয়ার আগে আপনি যদি এক্সপ্লেনেশন দেন আপনার ওয়ান ওয়েতে আপনার ভিসা হয়ে যাবে বা পারমিট আপনাকে দিয়ে দিবে। সো এগুলা করার পরে এন্টার ফিনল্যান্ডে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এই ডকুমেন্টসগুলো ওখানে আপলোড করে দিয়ে সাবমিট করবেন। সো সাবমিট করার পরে আপনার আসবে যে আইডেন্টিফিকেশন কোথায় করবেন, নিউ দিল্লি করতে হবে, ইন্ডিয়া বাংলাদেশিদের জন্য নিউ দিল্লি। সো ইন্ডিয়ার ভিসা নিতে হবে, এটা একটা প্যারা, অনেকে কিন্তু নিতে পারবেন ইন্ডিয়ার ভিসা। আপনার স্লটের জন্য আবেদন করতে হবে ইন্ডিয়ান এম্বাসি অফ ফিনল্যান্ডের অ্যাপয়েন্টমেন্টের স্লট। এরপরে ওখানে গিয়ে আপনার আইডেন্টিফিকেশন করে ফিঙ্গার দিয়ে আসবেন, আপনার পাসপোর্ট শো করতে হবে, that's it. এটাই হচ্ছে আপনার প্রসেস। শুধু চেঞ্জ হয়েছে, সবই ঠিক আছে, শুধু চেঞ্জ হয়েছে 9600 ইউরো, যেটা আগে কম ছিল। সো যারা এবার অ্যাপ্লিকেশন করবেন আপনাদেরকে শুভকামনা, আর অবশ্যই প্রিপারেশন নিয়ে আসবেন। চেষ্টা করি আমি আপডেটেড ইনফরমেশন দিতে, আপনারা সাপোর্ট করবেন, আমার ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে ভিডিও শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আরেকটা সাপোর্ট যেটা করতে পারেন, আপনারা যখন এন্টার finland অ্যাপ্লিকেশন করবেন, আপনাদের একটা ম্যান্ডেটরি ডকুমেন্টস আছে, সেটা হচ্ছে স্টুডেন্ট হেলথ ইন্স্যুরেন্স। এই ডকুমেন্টসটা আপনি সুইস কেয়ার থেকে কিনতে পারেন। সুইস কেয়ারের সাথে আমার একটা কোলাবোরেশন আছে, আমি একটা কমিশন পাই হালকা। সো সুইস কেয়ারের যে লিঙ্কটা সেটা আপনার ভিডিও ডেসক্রিপশনে পাবেন। ভিডিও ডেসক্রিপশনে গিয়ে যে লিঙ্ক দেওয়া আছে ইউরোপের, ওটা ক্লিক করলেই বা ফিনল্যান্ডের, আপনারা ওখান থেকে 200 ইউরো পরে 200 ইউরো দিয়ে কিনতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.